আসসালামু আলাইকুম। বিন খালিদ মেড ইন পাকিস্তানের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর চারটা লাক্সারি পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন ক্যাটালগ, এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ পার্টি ড্রেস পাকিস্তানি। এটা হচ্ছে জুরমাট ক্যাটালগের আপনাদের জন্য একেবারে নতুন কালেকশন।
যে
চারটা ড্রেস সুন্দর, ফ্যান্টাস্টিক। আজকে আপনাদের জন্য পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি।
সিলেক্টিভ কালেকশন
সিলেক্টেড একটা ক্যাটালগের মধ্যে কিন্তু আজকে কালেকশনগুলো নিয়ে আসছি। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে পার্পল কালারটা দেখাবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন।
তুমি যাও
এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, এখানে অর্গানজা প্যানেলে কাজ করা, আর সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ করা, মিনাকারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, স্টোনের কাজ করা আছে এবং পার্লের কাজ করা থাকবে ড্রেসটার মধ্যে। একেবারে নতুন একটা কালেকশন। এটা বিন খালিদ, এটা বিন খালিদ ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেসটা দেখাচ্ছে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এবং স্লিভসটা সুন্দর আছে, স্লিভসের ডিজাইনটা সুন্দর। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় আপনারা বিন খালিদের এই সুন্দর লাক্সারি পার্টি ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে নতুন কালেকশন। আজকে চারটা ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব ভিউয়ার্সরা বিন খালিদের। এটা হচ্ছে আপনাদের জন্য নতুন একটা কালেকশন। তো এখন আপনাদেরকে অ্যাশ কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারটা থাকবে। এই ক্যাটালগের মধ্যে আটটা ড্রেস এসেছে। আমি প্রথমে আপনাদেরকে চারটা ড্রেস দেখাচ্ছি, পরবর্তী ভিডিওতে চারটা ড্রেস দেখিয়ে দেবো। এটা বিন খালিদের ড্রেস থাকবে। এই যে দেখুন কত সুন্দর করে কাজ করা। এগুলো কিন্তু সাড়ে চার পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু এই ড্রেসগুলো সেল হয়ে থাকে। বিন খালিদ মেড ইন পাকিস্তানের এটা হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে নিউ অ্যারাইভাল কালেকশন এবং প্রাইসটা দিচ্ছি আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা আজকের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটা ক্যাটালগ পার্টি ড্রেস থাকবে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে এবং স্লিভসের ডিজাইনটা সুন্দর আছে এবং দোপাট্টাটাও আমি দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাগুলো খুব সুন্দর দোপাট্টা। একটা দোপাট্টা একটু খুলে দেখাই আপনাদেরকে। এগুলো সুপারহিট ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বিন খালিদের। দেখুন কত সুন্দর করে দোপাট্টাটির মধ্যে কাজ করা হয়েছে, একেবারে নিউ অ্যারাইভাল। এই কাজটা দেখুন এবং দোপাট্টার পাড়ের কাজটা অনেক সুন্দর করে কাজ করা। এটা অ্যাশ কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। পঁয়ত্রিশশো টাকার মধ্যে এত সুন্দর ড্রেস চমৎকার থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারি থ্রি পিসের কালেকশন থাকবে, অথেন্টিক পাকিস্তানি। এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, এটা অলিভ কালারটা থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, জরি সুতোর কাজ করা এবং সাইড বর্ডারটাতে সম্পূর্ণ কিন্তু কাঁথা স্টিচ কাজ করা হয়েছে এবং স্টোনের আমরা চারটা বাটন পেয়ে যাচ্ছি। বিন খালিদ মেড ইন পাকিস্তানের আজকে আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেসটা দেখাচ্ছি, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো। এই ড্রেসটার প্রাইস তিন হাজার পাঁচশো। যেখান থেকে কিনবেন এই ড্রেসটা চার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে। এবং এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর দোপাটাটা সেরকম দোপাটা থাকবে। দোপাটাটা অন্যরকম একটা কাজ করা দোপাটা পেয়ে যাবো আমরা। দেখুন দোপাটাটার যে আঁচলটা আছে, আঁচলের যে ডিজাইনটা আছে সেরকম কাজ করা। এই যে এগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং ফুল এমব্রয়ডারি, তিন হাজার পাঁচশো। আর এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস অসাধারণ থাকবে। এগুলো সব হচ্ছে পাকিস্তানের ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য, একেবারে নিউ কালেকশন, নিউ ড্রেস।
প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকার বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।